সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। প্রিয় ভাইয়েরা আমার, ভেড়ার পশম এর যদি বাংলাদেশে যদি উৎপাদন করা যায়, এই বাংলাদেশে পশম তার উৎপাদন করা যাবে না, এর জন্য ভেড়া পালন করতে হবে। ভেড়া পালন করে যদি পশমের ব্যবস্থা করা হয় যায়, তাহলে পশমের একটা বাজার বাংলাদেশে তৈরি করা যায়। এই পশম উৎপাদনের জন্য আমাদের কি করতে হবে? এদেশীয় গরম ও আর্দ্র জলবায়ুতে বিশেষভাবে খাপ খাওয়ানোর উপযোগী স্থানীয় জাতের ভেড়া পালন করা যেতে পারে। ভেড়া পশমের জন্য আমাদের আবহাওয়ার জন্য যে অ্যাডজাস্ট, আবহাওয়ার অনুকূলে এই জাতীয় ভেড়াগুলো, স্থানীয় জাতের যে ভেড়াগুলো পাওয়া যায়, এগুলো আমরা যদি পালন করি তাহলে আমরা দুই বছরে দুইবার লোম কাটতে পারবো, পশম কাটতে পারবো। আর এই পশম দিয়ে অনেক কিছু আছে। পশম দিয়ে যেমন কম্বল তৈরিতেও পশম ব্যবহার করা হয়, যেটা উন্নত দেশে করে। আর আমাদের স্থানীয় জাতের ভেড়াগুলো যদি আবাদ করতে পারি, এ মানে আবাদ মানে পালন করি আমরা, তাহলে আমাদের এটার আমাদের আবহাওয়ার সাথে খাপ খাইয়া এই ভেড়াটা পালন করা সম্ভব। তো ভাই, আমরা ভেড়া নিরীহ প্রাণী, এটাকে আবাদ করা কোনো সমস্যা নাই। আপনারা ছাগলের মতো ভেড়া তো মানে আমাদের ক্ষতি করবে না, ফসলের ক্ষতি করবে না, কিছু না। এই জন্য আমাদের আমাদের পশমের জন্য আমাদের কম্বল বা অন্য অন্য যে কাপড় চোপড় এই ভেড়ার লোম দেওয়া বানানো যায় প্রসেসিং করে। তো আজ এই পর্যন্তই, সামনে দেখাবো অন্য কোনো ভিডিওতে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।